বিএনপির ভয় অন্তর্কোন্দল, প্রচারে এগিয়ে জামায়াত, কি ঘটছে ময়মনসিংহে? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে, গণ অভ্যুত্থানের পর এটাই প্রথম ভোট। তাই ময়মনসিংহ ১ আর ময়মনসিংহ ২ আসন এখন সবার চোখে মুড ইন্ডিকেটর। কিন্তু এখানে যা ঘটছে তা বিএনপির জন্য মোটেও সুখবর নয়। দীর্ঘ সাংগঠনিক শক্তির কারণে বিএনপি এগিয়ে থাকলেও ভেতরের কোন্দল এখন তাদের জন্য বড় দুশ্চিন্তা। প্রার্থী নির্বাচনে দ্বন্দ্ব, গ্রুপিং আর একে অপরের বিরুদ্ধে অভিযোগ, এসব নিয়েই বিভক্ত মাঠ। আর এই সুযোগই কাজে লাগাচ্ছে জামায়াত। হাটবাজার, মসজিদ, মাদ্রাসা থেকে শুরু করে গ্রামগঞ্জ সবখানেই তাদের প্রার্থীরা নিয়মিত গণসংযোগ চালাচ্ছেন। সুশাসন, মাদক দমন আর ন্যায্য মূল্যের বাজার, এই তিন স্লোগানে তরুণ ভোটার থেকে পেশাজীবী পর্যন্ত অনেককে কাছে টানছে তারা। স্থানীয়ভাবে বলা হচ্ছে, বিএনপির অন্তর্কোন্দল যত গভীর হবে, জামায়াত ততই ভোটের মাঠে এগিয়ে থাকবে। বিশেষ করে ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভোট, যারা শেষ মুহূর্তে সিদ্ধান্ত নেয়, তাদের দিকেও এখন প্রার্থীদের দৌড়। প্রশ্ন হলো, বিএনপি কি নিজেদের বিভক্তি কাটিয়ে একজোট হতে পারবে, নাকি এই দুর্বলতার ফায়দা নিয়ে মাঠ দখল করবে জামায়াত? উত্তর মিলবে ভোটের বাক্সেই, কিন্তু ইঙ্গিত স্পষ্ট, সমীকরণ বদলাচ্ছে দ্রুত।